সঞ্চয়পত্রে দশ লাখ টাকা রাখবেন, এই ভুল করবেন না। আপনি যদি সঞ্চয়পত্রে দশ লাখ টাকা রাখেন, এই ভুল একবার করলে হতে পারে লাখ লাখ টাকার ক্ষতি। বিশ্বাস করবেন না, কিন্তু এটা সত্যি। আজ বলবো রাহুলের গল্প। তিনি দশ লাখ টাকার সঞ্চয়পত্রে রেখেছিলেন, মনে করেছিলেন নিশ্চিত নিরাপদ। কিন্তু এক ভুল পদক্ষেপ তার অর্ধেকে এক প্রকার ঝুঁকির মধ্যে ফেলেছিল। আমাদের অনেকেই মনে হয় সঞ্চয়পত্র মানে নিরাপদ টাকা, কিন্তু রাহুল দেখিয়েছেন সঞ্চয় জ্ঞান ছাড়া নিরাপদ ও ঝুঁকিপূর্ণ হতে পারে। রাহুল প্রথমে ভাবলেন, আমি তো সঞ্চয় করেছি, সব ঠিক আছে। কিন্তু ব্যাংকের এক প্রকার নিয়মের কারণে তার টাকা কয়েক মাসের জন্য লকেড হয়ে গেল। এতে তিনি কোনো জরুরি কাজে টাকা ব্যবহার করতে পারলেন না। ফলে কিছু গুরুত্বপূর্ণ বিনিয়োগের সুযোগও হাতছাড়া হয়ে গেল। রাহুল দুশ্চিন্তা করলেন, নিশ্চিত নিরাপদ হিসাবেও কি এত ঝুঁকি থাকে? তবে তিনি থেমে থাকেননি। একদিন তিনি এক ফাইন্যান্সিয়াল এক্সপার্টের সাথে কথা বললেন। জানা গেল সঞ্চয়পত্রের টাকা রাখার সময় কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, যেমন মেয়াদ, লিকুইডিটি, কর এবং কি সুদের হার। রাহুল বুঝলেন ছোট ভুলও বড় ক্ষতির কারণ হতে পারে। রাহুল তখনই তার দশ লাখ টাকার সঞ্চয় পুনর্বিন্যাস করলেন। একাংশ সঞ্চয়পত্রে, একাংশ শর্ট টার্ম ডিপোজিটে। ফলাফল, তিনি বিনিয়োগ ও সঞ্চয় দুটোই নিরাপদে রাখতে পারলেন এবং প্রয়োজন মতো টাকা ব্যবহারও করতে পারলেন। আজ রাহুলের আর্থিক প্ল্যান এখন মাসে মাসে লাভজনক, ঝুঁকি কম। দেখুন, টাকা সঞ্চয় করা গুরুত্বপূর্ণ, কিন্তু কেবল নিরাপদ মনে করে সিদ্ধান্ত নেওয়া ভুল হতে পারে। সঠিক তথ্য, পরিকল্পনা ও ঝুঁকি বোঝা, এই তিনটাই নিরাপদ সঞ্চয়ের মূল চাবিকাঠি। সঞ্চয়পত্রে দশ লাখ টাকা রাখার আগে এই বিষয়গুলো খেয়াল রাখুন, এতে আপনার টাকা সত্যি নিরাপদ থাকবে।
এই ভিডিওটি যদি আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কোন সঞ্চয় বা বিনিয়োগ নিয়ে ভাবছেন। আর পরের ভিডিওতে আমরা জানব কিভাবে পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে স্মার্টভাবে সঞ্চয় ও বিনিয়োগ করে মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।